বুড়ি মানুষের মতো একটা লাঠি নিয়ে পাহাড় পর্বত ঘুরে বেড়াচ্ছি, যেন মনে হচ্ছে বাইরের দেশে ঘুরতে এসেছি, কিন্তু না, এটাই আমাদের বাংলাদেশ। যখন খারাপ সময় আসে তখন মনে হয় বাইরের দেশে সেটেল হয়ে যাব, কিন্তু এই দেশের মায়াকে ত্যাগ করতে পারবো? হাজার কষ্ট হলেও এই সুন্দর দেশ ছেড়ে কোনো দেশে সেটেল হব না। আজকে আমরা যাব বান্দরবনের দেবতা কূপে। ভাই, সবাই আমাদেরকে দেখে এত খুশি হয়েছে। পানি আমার ভীষণ ভয় করে, কারণ আমি সাঁতার পারি না, বাট অনেক মজা করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বান্দরবনে এটা আমাদের লাস্ট দিন ছিল, এরপর চলে যাব আমরা কক্সবাজার। তবে রাতের খাবার এত মজা ছিল, ব্যাম্বো চিকেন, সাথে থাকবে খিচুড়ি, বেগুন ভাজি, আলু ভর্তা, পেঁয়াজের চাটনি। আর এই যে আমাদের স্যার সবাইকে গাইড করে। আমার হাজবেন্ড কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বুদ্ধিমান একটা ছেলে, সে 30-40 জন একসাথে নিয়ে ট্যুর করতে পারে। এক কথায় একটা বড় গ্রুপ মিলে কিভাবে ট্যুর দিতে হয় সবকিছু সে ভালো করতে পারে। যাই হোক, সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছি দেবতা কূপে যাওয়ার উদ্দেশ্যে। ভালোই দূরে ছিল, আমরা বান্দরবন থেকে রওনা হয়েছিলাম। মাশাআল্লাহ রাস্তাগুলো এত সুন্দর, মনে হচ্ছে আমরা বাহিরের দেশে চলে আসছি, যেন মনে হচ্ছে কাশ্মীর চলে যাচ্ছি, কিন্তু না, আমরা আমাদের বাংলাদেশে ঘুরছি। আমাদের বাংলাদেশে কত বেশি সুন্দর, এটা না ঘুরলে বুঝতে পারবেন না। আমার জামাই যে গাড়ি নিয়ে ট্রিপ নাকি যেন বলে চাকা ঘুরাইতে পারে, আমি এটা জানতামই না, বাট দেখার পর পর অনেক বকেছি, কারণ চাকার ক্ষতি হয়। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি মেন জায়গাতে। দেবতা কূপে যাওয়ার জন্য এখানে কিছু এন্ট্রি করতে হবে, সেগুলো নিয়ম কানুন আমরা কমপ্লিট করছিলাম। অনেক শুনেছি, অনেক দেখেছি ভিডিওতে যে সেখানে অনেক সুন্দর জায়গা, ভেলা করে যেতে হয়। সুন্দর জায়গা দেখতে হলে একটু কষ্ট করতেই হয়। পাহাড় পর্বত, ঝর্ণার লেক সব পার হয়ে যেতে হয়েছে আমাদের। আমি তো গাড়িতে বসে শুধু ওয়েদার দেখছিলাম আর প্রকৃতি দেখছিলাম, এত সুন্দর মাশাআল্লাহ। আমি মাশাআল্লাহ বলতে বলতে যাচ্ছিলাম। আমরা আমাদের গাড়ি নিয়ে যে পুরো বান্দরবন এভাবে ঘুরে বেড়াবো কখনোই ভাবি নাই। আমার জীবনে বেস্ট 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 ট্যুর ছিল এটা। প্রত্যেকবারের ট্যুরগুলোই আমার জীবনে বেস্ট ছিল, বাট এবারের ভালো লাগা, ভালোবাসা সবকিছু আলাদা। শুরু হয়ে গেছে আমাদের হাঁটাহাঁটি করা, কারণ হেঁটে অনেক দূর যেতে হবে, যেখানে আমরা ভেলা নিয়ে লেকের মধ্যে দিয়ে যাব, মানে দেবতা কূপে যাব। কারোর হাতে লাঠি নাই, কারণ কেউ লাঠি ম্যানেজ করতে পারে নাই। আর আমি তো হাসবার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার পায়ের একটু সমস্যা আছে, পায়ে ব্যথা করে। পাহাড়ের এই ধারে এসে এত ভয় করছিল আমার, আমি তো দেয়াল ধরে ধরে যাচ্ছিলাম। আমি ভাবছিলাম ড্রোন দিয়ে যদি শুট করা যেত তাহলে বুঝতে পারতেন যে আসলে সুন্দর কত এই জায়গাটা। তারপর দেখছি সবাই যে যার বউকে নিয়ে যাচ্ছে, অ্যান্ড আমি যেহেতু একটু গুলুমুলু বেশি, আমার বর আমাকে নিল না, বলছে তোমাকে নিতে গেলে পড়ে যাব, তাই হেঁটেই পার হচ্ছে, কি আর করার। যদিও বা এত পাহাড় পর্বত ঘোরাঘুরিতে রাত একটুকু টায়ার্ড হয়নি, সে টায়ার্ড হলেও হয়তো বা বোঝায়নি, কারণ বলছিল আমি ঠিক আছি তুমি চলো, মানে আমাকে প্রোটেক্ট করে যাচ্ছিল সে বারবার। সিঙ্গেল ট্যুরে আলাদা মজা আর এই গ্রুপ ট্যুরে আলাদা মজা। আমার কাছে মনে হয় গ্রুপ ট্যুরও বেস্ট। আমার কাছে মনে হয় কাপল ট্যুরে আসলে একা একা মাঝে মাঝে বোরিং লাগবে, কিন্তু গ্রুপ ট্যুরে আসলে আমরা কাপল সময়ও কাটাতে পারি, প্লাস গ্রুপের মধ্যেও সময় কাটাতে পারি, আড্ডা দিতে পারি, ঘুরতে পারি। এক সেকেন্ডের জন্যও কিন্তু আমাদের বোরিং লাগে না। কথা বলতে বলতে অনেক রাস্তা পাড়ি দিয়ে চলে আসলাম। এখন চলে এসেছি মেন জায়গাতে। এখান থেকে আমরা একটা নৌকা নিয়ে পার হব, তারপর ভেলা করে সেই লেকের মধ্যে দিয়ে যাব। সরকারি ছুটিতে আমরা আসলে এসেছিলাম এখানে, এ কারণে অতিরিক্ত ভিড় ছিল, সবাই কিন্তু ঘুরতে এসেছে। এখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, মানে অনেক ভালোবাসার মানুষ ছিল, যারা খুব খুশি হয়েছে আমাদেরকে দেখে। এই যে ফার্স্টে নৌকা দিয়ে আমরা ওই পাশে যাচ্ছি অ্যান্ড ওই পাশ থেকেই হচ্ছে ভেলা নিতে হবে। এইটা এখন কিভাবে চালাবো এইটা শিখতে শিখতে রাদের অনেক বকা খেয়েছি, রাত আমাকে শিখাই দিয়েছিল। এখানে যে যার মতো ভেলা কিংবা নৌকা নিতে পারে। আমরা ভেলা নিয়েছিলাম, কারণ ভেলাতে একটা আলাদা মজা। আর আমার জীবনে ফার্স্ট টাইম আমি ভেলাতে উঠেছি, খুব খুব বেশি ভালো লাগছিল। অ্যান্ড রাদের বকা খেয়ে আমি ভেলা চালানো শিখেছি। আস্তে আস্তে একদম চিকন গলির মধ্যে চলে আসছি, মানে দুই দিকে মনে হচ্ছে পাথরের পাহাড়। দেবতা কূপ কেন এই জায়গাটার নাম, এটার আসলে অনেক রহস্য আছে, কোনটা সঠিক কোনটা ভুল আমি জানি না, তবে আপনারা এটা রিসার্চ করে দেখতে পারেন। আমি তো দুই একটা গল্প শুনে চলে এসেছি। তৃষা এবং শম্পা আপু, সিয়াম এরা কিন্তু পরবর্তী সিরিয়ালে ওরা ভেলা নিয়ে গিয়েছিল, এই কারণে আমাদের সাথে ভিডিও নাই। সবাই এত বেশি টায়ার্ড, অত বড় বড় পাহাড় পেরিয়ে আবার চলে আসছি আমাদের গাড়িতে, মানে গাড়ি নিয়ে এখন রওনা হবো আর কি। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি এর ফাঁকে। এখানে পাহাড়ি একটা আপু আমাকে চন্দন গিফট করেছে, যেটা পেয়ে আমি ভীষণ খুশি অ্যান্ড আমাদের গালে মাখিয়ে দিয়েছিল। আর দেখলাম যে আপুরাও কিন্তু এগুলো মেখে মেখে ছিল। এটা হচ্ছে অরিজিনাল চন্দন গুঁড়া, আপু আমাকে গিফট করেছে, thank you so much. আমাদেরকে দেখে বুঝতে পারছেন কত বেশি টায়ার্ড আমরা। এখন আপাতত আমরা আবার রিসর্টে ব্যাক করব এবং কিছুক্ষণ রেস্ট নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। যেহেতু গাড়ি নিয়ে আসছি, আবার কবে আসবো না আসবো, গাড়িটা নিয়ে কক্সবাজার ঘুরেই যাই। এখান থেকে তো 115 কিলো মেবি ছিল। তো এটাই হলো আমাদের বান্দরবানের লাস্ট একটা ব্লগ। আল্লাহর রহমতে অনেক ভালো সময় কাটিয়েছি। আপনাদের সাথে কিন্তু দেখা হয়ে যাবে আমার নেক্সট ব্লগ কক্সবাজারে। যদিও বা অনেক বেশি রাশ থাকতেছে ইদানিং, আমরা কোনো হোটেলও পাই নাই, তারপরেও ভেবেছি যে আমরা হোটেল বুক করব। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।